এখন রাত 11:30 বাজে, আর আমরা প্রোগ্রাম শেষে গাড়ি না পাওয়াতে বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি। আসলে মজার বিষয় হলো যে আমরা যখন অনেক রিকোয়েস্ট করলাম যে আমাদের গাড়িতে নেন, এটা ঢাকাগামী গাড়ি, কোনো সাধারণ যাত্রী আসলে উঠায় না, কিন্তু যখন বললাম যে আমরা আসলে এখানে রফিকুল ইসলাম খান সাহেবের প্রোগ্রামে এসেছিলাম, আমাদেরকে একটু দয়া করে রোড পর্যন্ত, সিরাজগঞ্জ রোড গোল চত্বর পর্যন্ত নিয়ে যান, তখন আমাদের সুপারভাইজার বলছে, এই রফিক ভাইয়ের প্রোগ্রামে আসছিল, এদের নেওয়া যায়। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষের যে এত বিশ্বাস বাংলাদেশ জামাত ইসলামের প্রতি, এটা আসলে অকল্পনীয়। আমরা কিন্তু জোরাজোরি করে নেই, ডাকাডাকি করে নেই, সিন্ডিকেট করে নেই যে আমাদের নিতেই হবে। জাস্ট আমরা রিকোয়েস্ট করেছি এবং আসল ঘটনাটা বলছি যে আমরা রফিকুল ইসলাম খানের প্রোগ্রামে আসছিলাম মূলত এখানে। তো আলহামদুলিল্লাহ, ভাইয়ের কথা শুনে এবং বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী আমরা, এই জন্য সম্ভবত আমাদেরকে ভালোবেসে নিয়েছে, আস্থা আছে এই জন্য। ধন্যবাদ। রোকনি ভাই, আসলে কেমন আপনার অনুভূতি বলেন?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। আসলে মানুষের যেরকম জামাত ইসলামের প্রতি একটা আস্থা, এই জন্য আমরা আসলে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আমরা মানুষের আস্থা অর্জন করতে পারছি। আশা রাখছি আগামীতে জামাত ইসলাম মানুষের জন্য ভালো কিছু উপহার দেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আমাদের আরপি গাড়ি না, আরপি গাড়ির ভাই, আমরা যখন বলছি রফিকুল ইসলাম খান ভাইয়ের প্রোগ্রাম থেকে আসছি, জামাত ইসলামের প্রোগ্রাম থেকে, তখন এই ভাই আমাদেরকে নিয়েছে। এই জন্য ভাই দুজনকেই আমরা শুকরিয়া জানাচ্ছি, ধন্যবাদ এবং সবসময় শুভকামনা জানাচ্ছি। এইচপি পরিবহন নাটোর, এটা একটা ঢাকাগামী গাড়ি। আমরা যখন আসছিলাম মূলত আরপি স্পেশাল এই গাড়িটা আমাদের নিয়ে এসেছে।
হৃদয়ে জায়গা থাকলে এইভাবে আমাদের নিতে পারে। আসলে ওনারা সাধারণত কিন্তু এভাবে রাস্তা থেকে কখনো মানুষ নেয় না।
হ্যাঁ, হ্যাঁ।
যখনই ওনারা অবগত হয়েছেন যে আমরা খান সাহেবের প্রোগ্রামে এসেছি সেখানে সাংস্কৃতিক পরিবেশনার জন্য, ওনারা আমাদের কোনো রকমের মানে এক্সকিউজ ছাড়াই আমাদেরকে উনি অ্যাকসেপ্ট করেছেন। এর জন্য আমাদের শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে কন্ট্রাক্টর ভাইকে মানে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
ধন্যবাদ এবং অশেষ দোয়া করছি আল্লাহ পাক যেন ওদেরকে নিরাপদে।
নিরাপদে রাখে। ভাই, কেমন লাগলো প্রোগ্রামে এত রাত্রে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনাদের আয়োজন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, সহি সালামতে আমরা ফিরে আসতে পারছি, এই জন্য আল্লাহ দরবারে আবার শুকরিয়া।
আলহামদুলিল্লাহ। রোড গোল চত্বরে দাঁড়িয়ে আছি আমরা। সিরাজগঞ্জ 4 আসনের এমপি পদপ্রার্থী, উল্লাপাড়া সলঙ্গার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের একটা উদ্দেশ্যে প্রোগ্রাম ছিল, সাংস্কৃতিক প্রোগ্রাম, সেখান থেকে শেষ করে আমরা রাত 11:30টার সময় আমরা প্রোগ্রাম শেষ করেছি এবং এত রাতে আমরা আসলে গাড়ি পাচ্ছিলাম না, ভাগ্যক্রমে একটা গাড়ি পেয়ে গেছি। এবং আমরা রফিকুল ইসলাম খানের কথা বলেই যে বলছি যে আমরা রফিক ভাইয়ের প্রোগ্রামে আসছি, এই জন্য কিন্তু তারা গাড়িতে আমাদের তুলছে। আলহামদুলিল্লাহ। এখন আমরা শিল্পীদের এখানে বিদায় দিব। চলুন তাদের মুখে একটা গান শুনে আসি এবং গানে গানে আজকে আমাদের বিদায় অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ।
ও জমিনের মালিক, ও জীবনের মালিক, ও রিজিকের মালিক, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
তুমি রহম করেছো বলে আমরা বাঁচি,
তোমার করুণাতে মোরা সুস্থ আছি। তুমি রহম করেছো বলে আমরা বাঁচি, তোমার করুণাতে মোরা সুস্থ আছি। তুমি গাফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি আলিমুল আজিম, ও আল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আমি সমীরণ এবং মোহনার সকল শিল্পীকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর একটি প্রোগ্রাম আজকে করে আসলাম আমরা সলঙ্গার মাটিতে।
পরিশ্রম আল্লাহ তাআলা কবুল করুক।
আমিন, আমিন, আমিন।